Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে শনিবার, তো আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছে, আমি এখন এটা রিসিভ করতে এসেছি। তো আমি একটা গাউন অর্ডার করেছিলাম, যেটা আমার চলে এসেছে। আর এই পরপর প্রত্যেক দিন একটা করে আমার এখন পার্সেল আসছে, ঠিক আছে। তো এটা আমি এখন নিয়ে যাব। এই যে আমি এখন নিয়ে নিয়েছি দাদার কাছ থেকে, তারপরে এটা এখন নিয়ে যাচ্ছি ছাদের মধ্যে, কারণ যা ঠান্ডা, প্রচুর শীত পড়েছে, আর কিছু করতে পারছি না, এখন রোদের মধ্যে যাচ্ছি। আর এই যে লেপটা আমি এখানে মেলে দিয়েছি, তো এখানে বসে বসে এটা আমি ওপেন করব আর তোমাদেরকে দেখাবো। আর চার সাইডে দেখো, এই শীতের বেলায় চারিদিকে কাঁথা টাথা ভর্তি একবারে, আর যার মানে ছাদে সবাই দেয় আর কি। আর আমার আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে আমি কাঁপছি আর কি, ঠিক আছে। আর এই যে দেখো, আমি আগের দিকে একটু ভিডিও বানিয়ে নিলাম যে ভালোভাবে হয় যাতে, ঠিক আছে। আর আমার পার্সেল আসলে না খুব ভালো লাগে, মানে আনন্দ লাগে একটা জাস্ট। পড়ার থেকেও ওপেন করতে খুব ভালো লাগে। কার কি কেমন লাগে জানি না, বাট আমার খুব ভালো লাগে। আর এই যে এখন আমি এটা খুলবো, পার্সেলটা ওপেন করব, তো তোমরা দেখতে থাকো। আর কাপড়টা কেমন, কি ব্যাপার না ব্যাপার সবটাই বলবো। হ্যাঁ, তো আমি যেমনটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বেশিরভাগই পার্স মানে অর্ডার আমি ফ্লিপকার্ট থেকে করি, ঠিক আছে। তো এই যে আমি এটা অর্ডার করেছিলাম, বাট আমি দেখেছিলাম একরকম, তার কালারটা একরকম, খুব সুন্দর লাগছিল, বাট এখানে এসে দেখছি তার কালার একদম চেঞ্জ। কিন্তু আমি পরেছিলাম, আমাকে হালকা ভালো লাগছিল, আবার ভালো লাগেনি, ঠিক আছে। তো আমি পরেছি, একটু দেখেছি। আর এই যে আমার বাবুকে দেখো, সেও নিয়ে পরে নিচ্ছে। তো কি ভালো লাগছে না, এক ধরনের লাগছে, ঠিক আছে। তো এটা আমি ক্যান্সেল করে দিয়েছি। তারপরে এখানে দেখো আমার জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, বাবুকে ভাত খাইয়ে দিয়েছি, তো সে খেয়ে নিয়েছে, তারপরেও বলছে খাবে। আর এটা আমি ঝাল দিয়েছি, ঠিক আছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে এই রেল লাইন গেছিলাম, আমাদের এখানে কাছেই রেল লাইন আছে, যেটাতে আমার এর আগের ভিডিওতে অনেক ভিডিওতে আছে, যেটা তোমরা জানো, অনেকে জানো আবার অনেকে জানো না, ঠিক আছে। তো এখানে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, আর যেটা ইউটিউবে অলরেডি আপডেট দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমার বাবুকে দেখো কেমন বদমাশি করছে। তো এইরকম টাইপের বদমাশি চারিদিকে গেলে করে, ঠিক আছে, এটা কোনো নতুন কথা নয়। দেখো কেমন করে। আর আমি ক্যামেরা করলেই সে একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, ভালো করে বসেই না। আর এখন সেখান থেকে ঘুরে আসার পরে সন্ধ্যাবেলা বাবু বলছে চাউমিন খাবে, যার জন্য এই যে চাউমিন বানিয়েছি। আর এখানে দর্শক কিন্তু অনেক আছে, এই যে দেখো, এই যে এটা আমার পিসির ছেলে, ঠিক আছে, এ খাবে আর বাবু খাবে। এখানে বাবুর শুধু সোয়াগটা দেখো জাস্ট, ঠিক আছে। চেয়ারের মধ্যে বসে একদম বাবু বাচ্চা সেজে আর এরকম ভাবে খায় সে।
তারপরে খাওয়া দাওয়ার পরে বাবুকে একটু পড়তে বসিয়েছিলাম। আর পড়ার সময় তার যত নাটক, ঠিক আছে, যত নাটক তার দেখতে পারো। পড়ার সময় পেচ্ছাপ করতে যাবে, পড়ার সময় তার মাথা ব্যথা করে, পড়ার সময় তার পেট ব্যথা করে, যত রকমের নাটক তার কাছে পাবে, ঠিক আছে। বাবুকে পড়তে বসিয়ে ওঠার পরে এই যে একটু রান্না করতে বসে গেলাম রাতের জন্য। আর এখানে আমি রান্না করছি এখন মাংস। তো বাবুর জন্য মাংস রান্না হচ্ছে, আর আমাদের জন্য রুটি করেছি। আর শীতকালে রুটি ছাড়া আর কিছুই ভালো লাগে না, ভাত খাওয়া যাবে না, ঠিক আছে। তো আমি একটাই রুটি খাই আর ও তিন চারটে খায়, যার কারণে রুটি রাত্রেবেলা বানানো হয়ে যায়, ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। তারপরের দিন সকালের ভিডিও এটা। এখানে দেখো একটা বড় সিলভার কাপ মাছ আর একটা পোনা মাছ, আর এখানে চুনেপুঁটি মাছ। আর এই মাছটা আমার অনেক ফেভারিট, এই চুনেপুঁটি মাছ, ঠিক আছে। কার কার পছন্দ একটু বলবে। আর আমাকে এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, আমাকে কিন্তু এইসব মাছ বানাতে খুব ভালো লাগে আর কি, ঠিক আছে। তো চুনেপুঁটি মাছগুলো আমাকে সব থেকে বেশি পছন্দ এবং আমাকে খেতেও খুব ভালো লাগে। আর এই যে এই মাছগুলো আমাকে অতটা ভালো লাগে না, পোনা মাছ বলো, সিলভার কাপ মাছ বলো, আরও আদার্স যে যে মাছগুলো আছে, মাছের নাম শুনলেই আমার যেন একটা আলাদা একটা কেমন লাগে। যাই হোক, তো এই মাছটা ছোটো ছোটো যে মাছগুলো এগুলো খুব ভালো লাগে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
তো চলো তাহলে আজকে বাই বাই।